দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও। আমরা চাইছি গ্রামে উন্নয়ন হোক, রাস্তা হোক, এবং প্রধান এই যে রাস্তা স্যাংশন হয়েছিল, যে টাকা মেরে দিয়েছে, কেন রাস্তা হয়নি, টাকাটা কোথায় গিয়েছে, কে খেয়েছে, আগে সেই হিসাবটা হোক আগে। চলছে চলবে, চলছে চলবে, দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও,
রাস্তায় মানে প্রতি বছরই তো এই রাস্তায় এরকমই অবস্থা, ছেলেপেলের স্কুল যেতে খুবই অসুবিধা হয়, নিজেদেরও যেতে অসুবিধা হয়, একটা পেশেন্ট যে মানে অসুস্থ থাকে তারও যেতে অসুবিধা হয়, প্রেগনেন্ট মানুষ তাদেরও যেতে খুব অসুবিধা হয় এই রাস্তা দিয়ে।
গ্রামে থেকে এমন অবস্থা হয়। আমরা চাইছি গ্রামে উন্নয়ন হোক, রাস্তা হোক, এবং প্রধান এই যে রাস্তা স্যাংশন হয়েছিল, যে টাকা মেরে দিয়েছে, কেন রাস্তা হয়নি, টাকাটা কোথায় গিয়েছে, কে খেয়েছে, আগে সেই হিসাবটা হোক আগে। আগে রাস্তা চাই আমরা, গ্রামের সবার উদ্যোগ রাস্তাটা আগে চাই। দুর্নীতি রাস্তা গেলে একটা কারণে রাস্তা দিয়ে মেম্বার আমাদের বলেছে আমি যেতে হয়, তোমরা কেন যেতে পারছো না? মেম্বার কী করে যায় আমরা রাস্তা দিয়ে দেখি, গ্রামের মানুষ কেউ যেতে পারে না, মেম্বার কী করে যায়? মেম্বার যখন দাঁড়াচ্ছে না, আমরা গ্রামের মানুষ যাতে একতা হয়, যাতে গ্রামের মানুষ সবাই প্রতিবাদ করতে পারে, তার জন্য এই কাজ করা হয়েছে। আমরা করিনি, সবাই মিলে করা হয়েছে, গ্রামের মানুষ মিলে, যে অন্য মানুষ যেন এই রাস্তায় যেন এসে না আসতে পারে।
আমাদের রাস্তা হচ্ছে না দীর্ঘ 15 বছর ধরে। এবারে ওই পাপুলা থেকে সামাদের মোড় পর্যন্ত রাস্তা স্যাংশন হয়েছে, ওইটুকু হয়ে এই পর্যন্ত বাদ গিয়েছে, সে টাকাগুলো কোথায় গিয়েছে আমরা সেটুকু জানতে চাই।
রাস্তা কাটার বিষয়টা আমার কাছে সেই খবর নেই, তবে রাস্তা যদি নিশ্চিতভাবে কোথাও কাটা হয়, রাস্তা একে খারাপ, বর্ষার জলে ডুবে গিয়ে রাস্তা নষ্ট হয়েছে, মানুষের চলাচল ব্যাহত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তা কাটাটা নিঃসন্দেহে ঠিক কাজ না। আমরা মানুষের অভাব অভিযোগ সমস্যা সমাধানের জন্য আমরা পঞ্চায়েত, ব্লক, জেলার সমস্ত স্টেপ মানে স্তরটা বসে আছে। আমরা নিশ্চিত সামনের দিনে খুব দ্রুততার সঙ্গে এই রাস্তা আমরা ঠিক করে দিতাম এবং ঠিক করেও দেবো। কিন্তু আইন আমরা কখনোই চাই না কোনো মানুষ আইন নিজের হাতে তুলে নিক, এটা আমরা নিশ্চিত। রাস্তা যদি কেটে থাকে এটা আমরা তার পক্ষে নেই।
আমরা পঞ্চায়েতে গিয়েছিলাম, গ্রামের মেম্বারকে আমরা জানিয়েছি যে আমাদের রাস্তা হচ্ছে না, আপনারা কি যাবেন? মেম্বার বললো আমরা কিছু করতে পারছি না, তুমি করো, যা গিয়ে তোমরা নিজেরা দায়িত্ব নিয়ে করো। পঞ্চায়েতে গেলাম, প্রধান বলছে যে আমার কিছু করার নেই, যখন হওয়ার রাস্তা তখন হবে। সেই সময় যাচ্ছে, আমরা রাস্তা দিয়ে কোনো বাচ্চা স্কুলে যেতে পারে না, রাস্তা দিয়ে প্রতি বছর বুড়ে যায়, কত মানুষ অসুস্থ মানুষ ডাক্তার বাড়ি যেতে পারে না, রুগীগুলো রাস্তা থেকে বাড়ি থেকেই মারা যায় এখানে গ্রামে থেকে।
আমাদের এই রাস্তাটা হওয়ার কথা ছিল পাপিলা বটতলা থেকে সামাদ মণ্ডলের বাড়ি পর্যন্ত, ঠিক আছে। এবার কিছু দূর রাস্তা হওয়ার পর্যন্ত, মানে কিছু দূর রাস্তা হয়েছে, আর আমাদের এখান থেকে ওই ধরুন 1 কিলোমিটার পর্যন্ত কোনো রাস্তা হয়নি আদেও। এবার এটা হওয়ার কথা ছিল, আগের বছরে স্যাংশন হয়েছিল, ঠিক আছে, মোট ছিল 27 লাখ কি 28 লাখ সামথিং এরকম ছিল, কিন্তু বাকি টাকাটা আত্মসাৎ করা হয়েছে, তার জন্য আমরা রাস্তা কেটেছি। আর এর আমরা তদন্ত চাই যে টাকাটা কোথায় গেল।
আপনারা রাস্তা কাটলেন কেন?
ওর জন্যই কেটেছি যাতে আমাদের মানে যে রাস্তাটা হওয়ার কথা ছিল পুরো, সেই রাস্তাটা হয়নি, কিছু দূর হওয়া পর্যন্ত, বাকিটা আর আদৌ হয়নি। এবার যে টাকাটা ছিল মোট, সেই টাকাটা মানে পুরোটাই আত্মসাৎ করা হয়েছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাটা ঠিক করা হোক।